আসসালামু আলাইকুম। হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে আমাদের কিন্তু প্রথম মেরিট লিস্টে ভর্তি হয়েছে, দ্বিতীয় মেরিট লিস্টেও ভর্তি হওয়া শেষ। এখন তৃতীয় মেরিট লিস্টে দেওয়ার কথা, কিন্তু তৃতীয় মেরিট লিস্ট দেওয়া হয় নাই, কারণ এর মধ্যে অনেকে কিন্তু ভর্তি বাতিল করছে, যার কারণে এটা পিছানো হয়েছে। এবং ওনারা যেটা সিদ্ধান্ত নিয়েছে সেটা হলো তৃতীয় মেরিট লিস্ট না দিয়ে এখন কিন্তু আমাদের রিপোর্টিংয়ের জন্য ডাকা হয়েছে। অর্থাৎ যে দ্বিতীয় মেরিটে ভর্তির পর যে আসন খালি আছে ওই আসন খালির সাপেক্ষে তিন গুণের বেশি করে ওনারা কিন্তু রিপোর্টিংয়ের জন্য ডেকেছে। তো এই ক্ষেত্রে আমাদের জন্য যেটা সুবিধা এবং অসুবিধা হলো, অনেকে কিন্তু এর মধ্যে রিপোর্টিং করতে যাবে না, আবার অনেকে ভর্তিও হবে না। তার মানে আমাদের যারা ভর্তি হবে না তারা যাবে না, আর অনেকে এমনিতে যাবে না, অনেকে আবার অন্য জায়গায় ভর্তি হয়ে গেছে, আবার অনেকে হয়তো গুচ্ছ অবস্থা ভালো। তো যার কারণে আমরা মোটামুটি যারা যাবে তাদের মধ্যে থেকে কিন্তু প্রায় অনেকেই কিন্তু সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা আছে। এক্ষেত্রে আমি রিকোয়েস্ট করব, কারো যদি বিকল্প কোনো অপশন না থাকে তাহলে অবশ্যই রিপোর্টিংয়ে অংশগ্রহণ করতে যাবেন। কারণ হলো রিপোর্টিংয়ে যদি অংশগ্রহণ করা হয় তাহলে কিন্তু ওনাদের আসন খালি হওয়ার সাথে সাথে এখন যারা তো এখন আসন যেগুলো খালি আছে ওগুলো তো সিরিয়ালি তারা পেয়েই যাবে। আরও যারা রিপোর্টিং করার পরও সাবজেক্ট পাবে না, পরবর্তীতে আসন খালি হওয়ার সাথে সাথে কিন্তু ডাকলে তাদেরই সিরিয়াল অনুযায়ী ওইভাবে ডাকবে। তো আমাদের আমরা জানি যে রিপোর্টিং করার জন্য আজকে অলরেডি কিন্তু মাইগ্রেশনের ইয়ে দিয়ে ফলাফল দিয়ে দিছে, অর্থাৎ যাদের ইতিমধ্যে ভর্তি হয়ে আছে তাদের কিন্তু মাইগ্রেশন কিন্তু আজকে কিন্তু ফলাফল চেক করতে পারবে, লগ ইন করে দেখতে পাচ্ছে। আর এরপর আমাদের এই রিপোর্টিং এর জন্য যে ডেটটা দেওয়া আছে সেটা হলো হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যে টিএসসি ভবন আছে, টিএসসি তৃতীয় তলাতে গিয়ে কিন্তু এই রিপোর্টিংটা হবে এবং সেটার সময় হলো তেইশ জুন সকাল দশটা থেকে দুপুর দুটা পর্যন্ত। এর মধ্যে অবশ্যই উপস্থিত থাকতে হবে। এবং ওই দিন উপ রিপোর্টিং মানে কি, আপনি জাস্ট ওখানে অ্যাডমিট কার্ডটা নিয়ে হাজির হবেন, ওখানে আপনি স্বাক্ষর করবেন, এটাই আপনার রিপোর্টিং। আপনি স্বাক্ষর করবেন, আপনার লিস্টে নাম আসি গেছে, এটাই হলো রিপোর্টিং। তো রিপোর্টিং এর দিন আর এর বেশি কিছু ঝামেলা নাই। তবে এমনিতে প্রয়োজনীয় ডকুমেন্ট আপনি রাখতে পারেন, সমস্যা নাই। কিন্তু ওখানে জাস্ট অ্যাডমিট কার্ডে আপনার রুলটা দেখবে, আপনার নামটা দেখবে, ওটা এন্ট্রি দিবে, আপনি স্বাক্ষর করবেন, শেষ, রিপোর্টিং হয়ে গেছে। তো এখানে আমরা একটু মেধাগুলো একটু পর্যালোচনা করে দেখি। তো ও আরেকটা কথা, সেটা হলো ভর্তি ডকুমেন্টস বা ভর্তি ফি, যাদের মোটামুটি এখন পজিশন ভালো, কারণ রিপোর্টিং যারা করবে সবাই তো আর সাবজেক্ট পাবে না, কারণ অনেকে হয়তো একটু পরে পাইতে পারে বা অনেকে দুই একজন বাদও যেতে পারে। তো আগে আমাদের যাদের অবস্থা ভালো তারা ভর্তি ফি এবং প্রয়োজনীয় ডকুমেন্ট যেটা লাগবে ওইটা এখন থেকে রেডি করলে ভালো হয়, তাহলে যাতে করে সহজে ভর্তি হয়ে যেতে পারে।
তো আমাদের এখানে আরেকটা অনেকে হয়তো প্রশ্ন করতেছে এখন যে রিপোর্টিংটা তো আমরা এখান থেকে অনলাইনেই সরাসরি করতে পারতাম, যেটা আমাদের ওই যে কুমিল্লা ইউনিভার্সিটিতে যেটা করা হয়ে গেছে অলরেডি, সেটা হলো ইন্টারেস্ট ইন অ্যাডমিশন, অ্যাডমিশনে আপনি আগ্রহী কিনা সেটা টিক দেন, আর আগ্রহী না হলে কিছু করার দরকার নেই, একটা অপশন ছিল। তো হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এরকম অপশন দিতে পারতো, কিন্তু ওনারা এই অপশন দেয় না এই জন্য, কারণ যাদের আগ্রহ নাই তাহলে তারা আর ওখানে যাওয়ার দরকার নাই। এতে করে অনেক সংখ্যা কিন্তু অনেক কম হবে, অর্থাৎ রিপোর্টিংয়ের দিন উপস্থিতির সংখ্যা মোটামুটি মানে যাদের প্রয়োজন নাই তারা কিন্তু যাবে না, আর যাদের প্রয়োজন আছে তারা তো অবশ্যই যাবে, তারা সঠিক সময় যায় হাজির হবে ইনশাল্লাহ। তো আমাদের মেরিটগুলো আমরা একটু পর্যালোচনা করব, একটু পর্যালোচনা করে দেখি। তাহলে সেক্ষেত্রে এই ইউনিটে কিন্তু আমাদের দ্বিতীয় মেরিটে কিন্তু সর্বশেষ আমাদের মেধা ছিল দুইশো আঠারো এবং আসন খালি আছে বারো, উনচল্লিশ জন রাখা হয়েছে। তার মানে কি এখানে উনচল্লিশ জনের মধ্যে দেখা গেল অনেকে উপস্থিত নাই। তাহলে অনেকে যদি উপস্থিত না থাকে তাহলে সেক্ষেত্রে ধরে নিলাম এখানে উনচল্লিশ জন রাখছে, গেছে মাত্র সাতাশ আঠাশ জন বা তিরিশ জন। আবার অনেকে এর মধ্যে এরপরও অনেকে আবার ভর্তি হবে না, রিপোর্টিং করার পরও অনেকে আবার ভর্তি হবে না। তার মানে দেখা গেল প্রথমেই পনেরো বিশ জন কিন্তু এখানে ইজিলি হয়ে যাচ্ছে। এই ইউনিটে দুশো ছাব্বিশ সর্বশেষ মেধা, তেরোটা খালি আছে, বিয়াল্লিশটা, এখন পর্যন্ত তিন গুণে বেশি রাখা হয়েছে। তো মোটামুটি এই ইউনিটে কিন্তু অনেকে কিন্তু আসন খালি সাপেক্ষে মোটামুটি কাছাকাছি কিন্তু চলে যাবে, এই ইউনিটে কিন্তু কাছাকাছি চলে যাবে। এবং এমনও যদি হয় যে মোটামুটি এই ইউনিট বি ইউনিটেও বি ইউনিটেও অনেকগুলো ধরা হয়েছে, এই ইউনিটে যদি মোটামুটি সবাই এখান থেকে ভর্তি হয়ে যেতে পারে তাহলে কিন্তু আবারও ডাকা হবে, আবারও ডেকে তাদেরকে আবার ভর্তির সুযোগ দিবে। এরপর আমাদের এ থ্রিতে এগারো জন আছে, দুশো ষোলো পর্যন্ত গেছে, এখন উনচল্লিশ জনকে ডাকা হয়েছে। এরপর আমাদের বি ইউনিট বি ওয়ান ইউনিটে শিফটে সর্বশেষ মেধা হলো তিনশো আটত্রিশ, এর মধ্যে আসন খালি আছে এখনো তেত্রিশটা, ওনারা তিন গুণের চেয়ে বেশি, অর্থাৎ একশো দুই জনকে ডাকা হয়েছে। মোটামুটি যাদেরকে ডাকা হচ্ছে তাদের কিন্তু একটা সম্ভাবনা আছে, মানে যাদের সম্ভাব্য তাদেরকেই কিন্তু সেই পর্যন্ত মেরিট দিয়ে কিন্তু ডাকা হয়েছে। তারপর যদি কপাল খারাপ হয় তাহলে দুই একজন বাদ যাবে, নাহলে আমার কাছে যেটা মনে হচ্ছে সামনে যেহেতু জিএসসির রেজাল্টও দিচ্ছে, আশা করি যেটা মনে হচ্ছে সেটা হলো এই এখানে যতটুকু মেধা আছে এটা শেষ হয়ে আরও মেধা দেওয়ার কথা। তবে এই ক্ষেত্রে ওনারা যেটা বলতেছে এখন যতটুকু শুনতেছি সেটা হলো এক জুলাই নাকি ক্লাস স্টার্ট করে দেবে। যদি এক জুলাই ক্লাস স্টার্ট করে দেয় তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেকে ভর্তির সুযোগ থাকবে না, কারণ আরও যদি পিছায় তাহলে অনেকে ভর্তি ক্যান্সেল হবে, যার কারণে খালি আসন থেকে আরও অনেকে ভর্তির সুযোগ পাবে। এই জিনিসটা ওনারা কেন করতেছে জানি না। যেমন কৃষিগুচ্ছে আমরা যেটা দেখছি সেটা হলো কৃষিগুচ্ছে কিন্তু ওনারা অলরেডি গণবিজ্ঞপ্তির তারিখ দিয়ে দিছে, কিন্তু এত পরিমাণে আসন খালি হয়েছে যার কারণে গণবিজ্ঞপ্তি না দিয়ে এখন চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম মেরিট পর্যন্ত দেওয়া হয়েছে। এবং এমনও হয়েছে যদি এরপর আসন খালি থাকে তাহলে অষ্টমের সময় আবার গণবিজ্ঞপ্তি দিবে। তার মানে ওনারা আরো চারটা ধাপ কিন্তু বাড়ানো হয়েছে শুধুমাত্র আসন খালি হওয়ার সাপেক্ষে এই সুযোগটা দেওয়া হয়েছে। এই বিভিন্ন ইউনিভার্সিটিতেও যদি যেমন হাবি হাবিপ্রবিতেও যদি সেম অবস্থা হয়, এই সুযোগটা যদি দেওয়া হয় তাহলে কিন্তু অনেকে ভর্তির সুযোগ পায়। তো এই যে এটা সবাই একটু মনে হচ্ছে আলোচনায় আনলে তাহলে কিন্তু এই সুবিধাটা নিতে পারবে, অনেকে ভর্তির সুযোগ পাবে। এরপর আমাদের বি থ্রিতে বি টুতে একশো সতেরো, মানে প্রায় তিন গুণের চেয়েও বেশি, কিন্তু প্রায় চারশো, সবগুলোতে চারশোর উপরে চলে গেছে, চারশোর উপরে কিন্তু চলে গেছে আমাদের এগুলা। তো আশা করি ইনশাআল্লাহ যেহেতু অনেকে ওই দিন উপস্থিত থাকবে না বা অনেকের আরও অন্য জায়গায় ভালো অবস্থান আছে, তো সেক্ষেত্রে আমি ইনশাআল্লাহ আশা করবো যাতে করে সবাই যতজন উপস্থিত হয় তারা ওই সাবজেক্ট সাথে সাথে হোক বা পরেও যাতে করে সাবজেক্ট পায়, সেই সুযোগ যাতে থাকে। এরপর সি ইউনিটে আমাদের দুইশো সাত এবং এখন পর্যন্ত আসন খালি আছে এগারোটা, রিপোর্টিং কিন্তু ছত্রিশ জনের জন্য ডাকা হয়েছে। বিজ্ঞান এবং মানবিকের জন্য সেম তিন গুণ ডাকা হয়েছে। আর্কিটেকচারে কিন্তু অনেক বেশি, তেতাল্লিশ জন, লাস্ট মেধা তেতাল্লিশ, আসন খালি আছে আটটা, কিন্তু রিপোর্টিং কিন্তু তিপ্পান্ন জনকে ডাকা হয়েছে সবচেয়ে বেশি। আর্কিটেকচারে সবচেয়ে বেশি তিপ্পান্ন জনকে ডাকা হয়েছে। এর কারণ হলো এখানে কিন্তু অনেকেই ভর্তি বাতিল করছে, যার কারণে ওনারা আইডিয়া করে অনেক বেশি ডেকে রাখছে যাতে করে পরবর্তীতে আরো বেশি আসন খালি হলে যাতে করে ভর্তি হওয়ার সুযোগ পায়, আর অনেকে তো রিপোর্টিং করতে যাবে না এই জন্য। এরপর আমাদের ডি ইউনিটে এখানে একশো আটষট্টি রিপোর্টিং কিন্তু একাশি জনকে ডাকা হয়েছে, তিন গুণেরও বেশি। এরপরে ডি টু মানবিকের ক্ষেত্রেও এখানে আসন খালি আছে পাঁচটা, যেহেতু এখানে হয়তো সম্ভাবনা আর কম এই জন্য মাত্র পনেরো জনকে ডাকা হয়েছে, আর বেশি ডাকা নাই। আর ডি টুতে একশো পঁচিশ জন, তিন গুণের চেয়ে বেশি ডাকা হয়েছে। তা আশা করি এই ইয়াগুলোতে মোটামুটি যতটুকু ওরা একটা আইডিয়া করে ডাকছে, এরা মোটামুটি সবাই প্রায় সাবজেক্ট পেয়ে যাবে। হয়তো কোনো কোনো ইউনিটে বা শিফটে দুই হয়তো কেউ কেউ বাদ যেতে পারে। তো যে যদি ওনারা সুযোগ দেয়, আমি আমি একটা আরেকটা ফাইনালি কথা বলতেছি, সেটা হলো ওনারা যদি ক্লাস স্টার্ট এখন না করে আরও কিছুদিন পরে করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু এখানে যতজন মেরিট লিস্ট আছে সবাই ভর্তি হয়ে আরেকটা মেরিট দেওয়া লাগবে, কারণ এত পরিমাণ আসন খালি হবে যদি এখানে সুযোগ দেওয়া হয়। কিন্তু সুযোগটা মনে হচ্ছে দিচ্ছে না। তো এখানে সবাই যদি একটু এটার বিপক্ষে অবস্থান নেয় তাহলে কিন্তু সুযোগটা আসবে, তাহলে সেক্ষেত্রে অনেকে আসন খালি সাপেক্ষে ভর্তি হওয়ার সুযোগ পাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।